হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম মোটো ট্রাভেলারের পক্ষ থেকে। গরমের সিজন চলছে, যেহেতু প্রচন্ড গরম, আমাদের bike চালাতে খুবই প্রবলেম হচ্ছে ফুল ফেস হেলমেটগুলো ইউজ করার কারণে। তো ফুল ফেস হেলমেটগুলো ব্যতীত আমরা এই গরমের সিজনে হাফ ফেস হেলমেটগুলোর ভিতরে বেশি প্রভাবিত হই। তো হাফ ফেস হেলমেটের গ্লিটার্সের কিছু গ্রাফিক্সের কালেকশন নিয়ে আসলাম আপনাদের কাছে আজকে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রন্টে কিছু গ্রাফিক্স রয়েছে গ্লিটার্স হেলমেটের। তো গ্রাফিক্সগুলো খুবই চমৎকার করেছে। আপনারা চাইলে এটা ভাইজার ইউজ করতে পারবেন, চাইলে ভাইজারটি খুলে রাখতে পারবেন, ইজি টু ইউজ। তার সাথে সাথে আপনারা দিনের সময় চালানোর জন্য এটার ভিতরে ইনবিল্ট একটি সানভাইজার পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেরা রেট্রো টাইপ হেলমেটগুলো ইউজ করে থাকেন, যেগুলো ভাইজার থাকে না। তো আপনারা চাইলে এটা উইন্ডশিল্ড টাইপের ইউজ করতে পারবেন, আবার চাইলে ভাইজারও ইউজ করতে পারবেন। একটি ভাইজার ইনক্লুডেড প্রতিটি বক্সের সাথে। আপনারা গ্রাফিক্সগুলো দেখেন, এটা সলিড ম্যাট ব্ল্যাক, তার পাশাপাশি এটা সলিড ব্ল্যাকও আছে। যেই হেলমেটটি আপনাদের পছন্দ হবে হেলমেটের একটি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে শেয়ার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি, আপনারা চাইলে আমাদের থেকে হেলমেটগুলো কালেক্ট করতে পারবেন। তো হেলমেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটি হেলমেটের প্রাইস রাখছি আমরা দুই হাজার টাকা করে। আপনাদের গ্রাফিক্সগুলো দেখেন, যে গ্রাফিক্সটি পছন্দ হবে আমাদের স্ক্রিনশট শেয়ার করতে পারেন আমাদের পেজে। এই হেলমেটগুলো যদি প্যাডিং আপনাদেরকে দেখাই, প্যাডিংগুলো দেখেন খুবই সফট প্যাডিং দিয়েছে এবং ইন্ডিয়ান helmet যেহেতু আমাদের এশিয়ান ফিট, তো এই হেলমেটগুলোর কোয়ালিটি সম্পর্কে আমরা সবাই জানি মোটামুটি। হেলমেটগুলো সম্পূর্ণ ওয়াশেবল, আপনারা চাইলে ইজিভাবে খুলে ওয়াশ করতে পারবেন। প্রতিটি helmet ওয়াশেবল, প্যাডিং দেওয়ার সাথে সাথে একটা সানভাইজার ইনবিল্ট পেয়ে যাবেন। এবং প্রতিটি helmet গ্লিটার্সের এই সকল হেলমেটগুলো আপনার আইএসআই, যেটা ইন্ডিয়ান সার্টিফাইড, এবং এক হাজার পঞ্চাশ গ্রাম একটি হেলমেটের ওয়েট। তো খুবই লাইট ওয়েট একটি helmet হাফ ফেস হেলমেটের ক্ষেত্রে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আমাদের হেলমেটের গ্রাফিক্সগুলো। আপনাদের যে গ্রাফিক্সটি পছন্দ হয়েছে আমাদের ইনবক্সে শেয়ার করতে পারেন। আপনাদের যে প্রোডাক্টটি প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে। তো তার পাশাপাশি আপনারা যদি চান আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। তাছাড়াও আপনারা যদি চান ফিজিক্যালি আমাদের শপে এসে নেবেন। আমাদের শপটি রয়েছে মিরপুর দশ নম্বর ফলপট্টি কুরিয়ার সার্ভিস রোড। তো এই ছিল আজকের আলোচনা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বেল আইকনে ক্লিক করে নিত্য নতুন প্রোডাক্টের আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।